আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক আরব ব্যবসায়ীর তিন ছেলে ছিল, যাদের প্রত্যেকের নাম তিনি আব্দুল্লাহ রেখেছিলেন। একদিন সেই ব্যক্তি মৃত্যুশয্যায় যখন উপনীত হল, তখন সে দ্রুত তার তিন পুত্রকে ডেকে ওসিহত করে বলল, আব্দুল্লাহ আমার মিরাসের সম্পদ পাবে, আব্দুল্লাহ আমার মিরাসের সম্পদ পাবে না, এবং আব্দুল্লাহ আমার মিরাসের সম্পদ পাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই কোন আব্দুল্লাহ কি পাবে সেটা ব্যাখ্যা করার আগেই তার রূহ কবজ করা হলো, তিনি মারা গেলেন। তো যেহেতু তিনজনের নামই আব্দুল্লাহ, আর ইন্তেকালের আগে বাবা তিনজনের নাম সেপারেটভাবে আব্দুল্লাহ উল্লেখ করে দুজনকে মিরাসের সম্পদ দিয়েছেন, আর একজনের ব্যাপারে বলেছেন সে সম্পদ পাবে না, কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা তার হবে। তো মারা যাওয়ার পরে তিন ভাই পড়ে গেল মহাসংকটে। আসলে এদের মধ্যে কার ব্যাপারে বলেছেন যে সে পৈতৃক সম্পদ পাবে না, আর কোন দুইজনের ব্যাপারে বলা হয়েছে যে সে পৈতৃক সম্পত্তি পাবে? কেননা তিনজনের নামই তো এক, আর বাবা ব্যাপারটা একদম খোলাসা করেও বলতে পারেননি, শুধু তাদের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ আর আব্দুল্লাহ বলেছেন। তো তারা এই ফয়সালা নেয়ার জন্য তৎকালীন আরবের কাজী, যিনি আসলে বিচার আচার করতেন মানুষের মধ্যে, সরকার কর্তৃক নিযুক্ত কাজীর কাছে গিয়ে তারা উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিল। তো তিন ভাই শহরে কাজীর উদ্দেশ্যে সফরে বের হলো। পথিমধ্যে তারা এমন এক ব্যক্তির সাক্ষাৎ পেল যে তার কোনো এক হারানো জিনিস খুঁজে বেড়াচ্ছিল। তো এই তিন ভাই ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার ভাই, তুমি কি খুঁজছ? তখন সে ব্যক্তি বলল, আরে ভাই, আমার একটি উটনি হারিয়ে গেছে এবং আমি তাকেই খুঁজে বেড়াচ্ছি। তখন এই তিন আবদুল্লাহর প্রথম আবদুল্লাহ জিজ্ঞাসা করল, তোমার উটনির কি একটি চোখ কানা ছিল? সে লোকটি উত্তর দিল, আরে হ্যাঁ হ্যাঁ, আমার উটনির একটি চোখ তো কানা ছিল। এরপর দ্বিতীয় আবদুল্লাহ জিজ্ঞাসা করল, তোমার উটনির কি একটি পা খোঁড়া ছিল? সে লোকটি তৎক্ষণাৎ উত্তর দিল, আরে হ্যাঁ, একদম ঠিক বলেছ, ওই এক চোখ কানা এক চোখ খোঁড়া, এটাই আমার উটনি ছিল। এরপর তৃতীয় আবদুল্লাহ বলল, তোমার উটনির কি একটি লেজ কাটা ছিল? সে ব্যক্তি আনন্দিত হয়ে বলল, একদম সব মিলে গেছে, ঠিক আছে, এবার আমার উটনি কোথায় বলো। এরপর এরা বলল, হ্যাঁ, আসলে তোমার উটনি কোথায় তা আমরা জানি না। এই কথা শুনে শহরের স্থানীয় উটনির মালিক ব্যক্তিটি প্রচণ্ড খেপে গেল এবং তাদের তিনজনকে ধরে বলল, আমি নিশ্চিত তোমরা আমার উটনির খবর জানো, কিন্তু তোমরা গোপন করছো। তোমাদেরকে এখনই শহরের কাজীর কাছে নিয়ে যাব, যেন তোমাদেরকে আচ্ছা করে শাস্তি দেয় আর আমার উটনিটা যেন বের হয়ে যায়। এরপর তারা কসম করে বলল, আল্লাহর কসম, আমরা জানি না তোমার উটনি কোথায়। ঠিক আছে, সমস্যা নাই, তুমি কাজীর কাছে চলো, আমরাও ওনার কাছেই যাচ্ছিলাম। তো যাই হোক, এই তিন ভাইকে ধরে টেনে কাজীর দরবারে হাজির করা হলো এবং সে শহরের ব্যক্তি সুদৃঢ়ভাবে কাজীর নিকট অভিযোগ পেশ করল যে, মোহতারাম, আমি নিশ্চিত এই তিন ভাই আমার উটনিটি জবাহ করে খেয়েছে অথবা সেটি লুকিয়ে রেখেছে, কারণ এরা তিনজনই আমার উটনির তিনটি গুরুত্বপূর্ণ চিহ্ন সম্পর্কে জানে। এখন অপরাধ লুকানোর জন্য এরা মিথ্যা বলছে। কাজী সাহেব পুরো বিষয়টি শুনে চুপচাপ কিছুক্ষণ ভাবলেন। এরপর এই তিন ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, দেখো, একটা বিষয় তো বোঝা যায় যে উটনি তোমাদের তিনজনের কাছেই রয়েছে, কারণ তোমরা এই উটনির তিনটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছ যা একেবারেই মিলে যাচ্ছে। তোমাদের জন্য ভালো হয় যে তোমরা অপরাধ স্বীকার করে নাও। তখন প্রথম আবদুল্লাহ বলল, জনাব, আমরা এই লোকের উটনিটিকে দেখিনি, তবে হ্যাঁ, এটা সত্য যে আমরা তার উটনির কিছু আলামত দেখতে পেয়েছি। তো এরপর কাজী সাহেব জিজ্ঞেস করল, কি এমন আলামত দেখলে যে উটনির শরীরের তিনটি গুরুত্বপূর্ণ চিহ্ন তোমরা বলে দিলে? তখন প্রথম আবদুল্লাহ বলল, দেখুন, উটনির একটি চোখ কানা ছিল এটা বুঝতে পেরেছিলাম, কেননা সেই ব্যক্তি যে রাস্তা দিয়ে আসছিল সে রাস্তার এক পাশের যত ঘাস ছিল সব ঘাস কোনো একটি উটনি খেয়ে নিয়েছে, আর রাস্তার অপর পাশের ঘাসগুলো ছিল একদম তরতাজা। এর কারণ একটাই হতে পারে যে সেই উটনির এক চোখ কানা, সে শুধুমাত্র এক পাশের ঘাস দেখতে পেয়েছে এবং তাই খেয়ে সাবার করেছে, অন্য পাশের ঘাস সে দেখতে পায়নি। দ্বিতীয় আবদুল্লাহ বলতে লাগলো, আমি রাস্তায় দেখতে পেয়েছি মাটির উপরে উটনির তিনটি পায়ের দাগ খুব স্পষ্ট ফুটে রয়েছে, কিন্তু চতুর্থ পায়ের দাগ মাটির উপরে খুব হালকাভাবে পড়েছে। এর একটাই অর্থ হতে পারে যে এই লোকের উটনির একটি পা খোঁড়া ছিল। তৃতীয় আবদুল্লাহ বলল, উট যখন রাস্তা দিয়ে চলার সময় বিষ্ঠা ত্যাগ করে তখন সে তার লেজ নাড়াতে থাকে, যার ফলে লেজের
দ্বিতীয় পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।